আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের জীবনে নানান ধরনের সমস্যা আপতিত হয়, তখন মানুষ কষ্ট পায়, দুঃখ ব্যথায় জর্জরিত হয়। কেউ কেউ বিপদে ধৈর্য হারিয়ে দিশাহারা হয়ে পড়ে, কারো কারো স্বাভাবিক জ্ঞান বুদ্ধি লোপ পায়। কী করবেন ও কী করা উচিত তা নির্ণয় করতে পারেন না। এই ধরনের ত্রাহি অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ আল্লাহর কাছে সাহায্য কামনা করে, তার কাছে সহযোগিতার প্রার্থনা করে, যেন তিনি সমস্যামুক্ত করে দেন, বিপদ থেকে মুক্তিদান করেন। মানুষ কোন পথে ও কিভাবে আল্লাহর সাহায্য কামনা করবে সে উপায় ও পথ তিনি বাতলে দিয়েছেন। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা নামাজ ও সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। সূরা বাকারা আয়াত নম্বর একশত তেপ্পান্ন। বস্তুত সৎ ও পুণ্যের পথে চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয়, তবে এর একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য, সহিষ্ণুতা ও নামাজ। আর এই দুটি কাজ থেকে মুমিন মুসলমানরা যে শক্তি লাভ করবে সেটা তার পথ চলাকেই সহজতর করে দেবে। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদ আপদের মুহূর্তে আল্লাহর সাহায্য লাভের কথা বলেছেন, এমনকি আল্লাহর সাহায্য লাভের দোয়াও শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোনো এক সফরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তখন মানুষ উচ্চস্বরে তাকবীর পাঠ করছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানব জাতি, তোমরা জীবনের উপর সদয় হও, কেননা তোমরা তো কোনো বধির অথবা অনুপস্থিত সত্তাকে ডাকছ না, নিশ্চয় তোমরা ডাকছ সর্বশ্রোতা নিকটবর্তী সত্তাকে, যিনি তোমাদের সঙ্গে আছেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার পেছনে ছিলাম। তখন আমি বলছিলাম, আল্লাহর সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়ার এবং মন্দ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবদুল্লাহ ইবনে কায়েস, আমি তোমাকে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে কোনো একটি গুপ্তধনের কথা জানিয়ে দেব। আমি বললাম, অবশ্যই হে আল্লাহর রসুল। অতঃপর তিনি বলেন, তুমি এই উপরোক্ত দোয়া পড়ো। আল্লাহর সাহায্য চাওয়া আরও অসংখ্য দোয়া রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হল হাসবুন আল্লাহ ওয়ানিমাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, অর্থ মহান আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধানকারী, আমরা আল্লাহর উপর ভরসা করলাম। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের বর্ণনা শুনে সাহাবাইরা ভীত হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তে বলেন। মানুষের অবস্থা অবস্থান সব সময় এক রকম যায় না, পরিবেশ পরিস্থিতিও অনেক সময় পরিবর্তন হয়। কখনো মানুষের জন্য তা হয়ে ওঠে অনুকূল, আবার কখনো প্রতিকূল। এটাই দুনিয়াতে আল্লাহর চিরাচরিত নিয়ম। মহান আল্লাহ কোরআনে পাকে ইরশাদ করেন, হে রসুল, আপনি বলুন, হে আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। সূরা আলে ইমরান আয়াত নম্বর ছাব্বিশ। মুমিন বান্দা কখনো কোনো বিপদ আপদেই হতাশ হয় না, কোনো পেরেশানি তাকে বিচলিত করতে পারে না, কারণ বিপদ আপদ মহান আল্লাহর পক্ষতেই মুমিন বান্দার জন্য এক মহাপরীক্ষা। আল্লাহ তাআলার নৈকট্য লাভে এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার বিকল্প নেই। যুগে যুগে নবী রাসূল, ওলি আউলিয়া, আলেম ওলামাগণ বহু পরীক্ষার সম্মুখীন হয়েছে। যে যত বেশি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আল্লাহর দরবারে তিনি তত বেশি মর্যাদার অধিকারী হয়েছেন। সুতরাং বিপদ আপদ যত ছোটই হোক আর বড়ই হোক, দুটি কাজের মাধ্যমে মমিন বান্দার এই সমাধান খুঁজবে, চাই সেই মমিন বান্দা শিক্ষিত কিংবা অশিক্ষিত হোক, আলেম কিংবা সাধারণ হোক। দুটি উপায়ে সাহায্য চাইলে আল্লাহ তাআলা বান্দার সব বিপদ আপদ সহজ করে দিবেন। তাকদিরের উপর ছেড়ে দেওয়া, তাকদিরের উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রাখা, এ কথা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করতে হবে যে ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, আর বান্দার উপকারের জন্যই তা সংগঠিত হয়। যা মানুষ বুঝতে না পারার কারণেই আহাজারি রোনাজারি করে।
দোয়া করা সর্ব অবস্থায় সব ব্যাপারে মহান আল্লাহর কাছে সাহায্য কামনা করা। বিপদ আপদ ও সংকট মোকাবেলায় আল্লাহর সাহায্যের কাছে দুনিয়ার কোনো সাহায্যই সমকক্ষ হতে পারে না। বিপদ আপদ যত ছোট হোক আর বড় হোক, আল্লাহর সাহায্য কামনা করা। রাতের বেলা সাধারণত বাতাসে যদি কারো আলো নিভে যায় কিংবা বিদ্যুৎ চলে, তাতেও আল্লাহকে স্মরণ করা আর বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো হতাশা বা পেরেশানিতে পড়লেও বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি কোনো ব্যক্তি দোয়া না জানে, মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার কোনো দোয়া না জানে, তার এটি যথেষ্ট যে দুনিয়ার সব বিপদ আপদে আল্লাহর সাহায্য পাওয়ার নিয়তে আল্লাহ আল্লাহ জিকির করা। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার বান্দার সহজ কঠিন সব বিপদ দূর করে দেবেন। মহান আল্লাহ তাআলার ঘোষণাও এটি। আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ্য করে কোরআনে পাকে ঘোষণা করেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতের হুকুম পালনে অহংকার করে, তারা শীঘ্রই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং বিপদ যত বেশি এবং যত কঠিনই হোক না কেন, তাকদীরের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস রেখে আল্লাহর কাছে অন্তর থেকে সাহায্য প্রার্থনা করতে হবে। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই বিশ্বাসে তার কাছে সাহায্য প্রার্থনা করলে কোনো বান্দার আবেদনই বিফলে যাবে না। আল্লাহ তাআলা বান্দার সব বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ।